জাকির নায়েকের জীবনী, ব্যক্তিগত তথ্য ও শিক্ষা জীবন। জন্ম এক আট অক্টোবর এক নয় ছয় পাঁচ, মুম্বাই, পূর্বে বোম্বে, ভারত। উইকিপিডিয়া এক। পিতামাতা আব্দুল করিম নায়েক ও রোশন নায়েক দুই শূন্য। শিক্ষা মেডিকেল পড়াশোনা করেন টুপিওয়ালা ন্যাশনাল মেডিকেল কলেজ ও বিওয়াইএল নায়ার হাসপাতাল থেকে। ঢেউ এক নয় নয় এক সালে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে দুই শূন্য। চিকিৎসা পেশা থেকে দাওয়াহে বাক। এক নয় নয় এক সালেই তিনি চিকিৎসা পেশা ত্যাগ করে পূর্ণ সময় ইসলামী দাওয়াহ ও কম্পারেটিভ রিলিজন উস্কানিতে নিয়োজিত হন। I love ইয়েখে নেই দুই। প্রভাবিত হন আহমেদ দিদাতের ভাষণ থেকে দুই শূন্য। ইসলামী উদ্যোগ ও মিডিয়া প্রকল্প প্রতিষ্ঠা করেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন ও ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল। উইকিপিডিয়া তিন। দুই শূন্য শূন্য ছয় সালে উন্মোচন পিস টিভি, যুক্তরাজ্যভিত্তিক একটি ইসলামী এডুটেইনমেন্ট স্যাটেলাইট চ্যানেল। উইকিপিডিয়া চার। পিস টিভি বর্তমানে বিশ্বের বৃহত্তম ধর্মীয় বিনামূল্যে চ্যানেল নেটওয়ার্কের অন্যতম দুই শূন্য। পুরস্কার ও সম্মাননা। ডাবাই আন্তর্জাতিক কুরআন পুরস্কার দুই শূন্য এক তিন। শারজাহ স্বেচ্ছাসেবায় সম্মাননা দুই শূন্য এক তিন। কিং ফয়সাল পদক দুই শূন্য এক পাঁচ সি দুই শূন্য। বৈশ্বিক প্রভাব ও বিতর্ক। দুই শূন্য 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 এর দশক থেকে বিশ্বব্যাপী বিভিন্ন দেশে ছয় শূন্য শূন্য আলোচনা সভা, বিতর্ক ও খোলামেলা প্রশ্ন উত্তর সেশন আয়োজন করেন সি দুই শূন্য। মুহাম্মদপুর, ঢাকা দুই শূন্য এক ছয় এবং শ্রীলঙ্কার হত্যাযজ্ঞ দুই শূন্য এক নয় এর সাথে তার বক্তব্যের সম্ভাব্য সংযোগ নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। ফলে বাংলাদেশ, ভারত, যুক্তরাজ্য, কানাডা ও শ্রীলঙ্কায় পিস টিভি নিষিদ্ধ দুই শূন্য। দুই শূন্য এক ছয় সালে মালয়েশিয়ায় যাবার পর থেকেই তাং স্থায়ী বাসিন্দা হন। ভারতীয় কর্তৃপক্ষ তার বিরুদ্ধে হিংস্র বক্তব্য ও অর্থ পাচার মামলা করেছে এবং তাকে ফেরত আসার জন্য ইন্টারপোল নোটিশ জারি করেছে সি দুই শূন্য। প্রকাশনা ও বক্তৃতা। The Quran, Modern Science, The Concept of God in Major Religions, Answers to Non-Muslims' Common Questions About Islam ইত্যাদি বিষয়ক বই লিখেছেন। উইকিপিডিয়া তিন। সামারি। ডক্টর জাকির নায়েক একজন চিকিৎসক ও শিক্ষিত ভারতীয় ইসলামী বক্তা, যিনি কম্পারেটিভ রিলিজন নিয়ে কাজ করে ব্যাপক পরিচিতি অর্জন করেছেন। তিনি পিস টিভির মাধ্যমে দাওয়াত সম্প্রচার করেন এবং বহু আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। তবে তার বক্তব্য বিভিন্ন দেশে বিতর্কের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং কিছু দেশে তার প্রচার বন্ধ করা হয়েছে। বর্তমানে তিনি মালয়েশিয়ায় বাস করছেন এবং ভারতের কাছে ফেরত না আসার কারণে বিতর্ক।
এই ছিল জাকির নায়েকের সম্পূর্ণ জীবনী।